হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে দুটি ডাম্বেল রয়েছে। এই ডাম্বেলটা আমি কিভাবে তৈরি করেছি আজকে এই ভিডিওতে দেখাবো। আমি সর্বপ্রথম ডাম্বেলের সাইজে কার্টুন দিয়ে ফ্রেম তৈরি করেছি। এখন এই ডাম্বেল তৈরি করার জন্য আমার তো বালুর প্রয়োজন, তাই আমি কার্টুন পরিমাণ বালু নিয়ে নিয়েছি। বালু নেওয়া আমার অলরেডি শেষ। এখন এগুলো আমি একটি নির্দিষ্ট পাত্রে ঢালবো। বালুগুলো ঢালা হলে আমি বালুগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা কিন্তু শেষ। এখন আমাকে ইটের গুঁড়ো নিতে হবে। ইটের গুঁড়ো না দিলেও চলবে, কিন্তু আমি ইটের গুঁড়ো নিচ্ছি যাতে ডাম্বেলটি অনেক স্ট্রং হয়। এখন আমাদের কাজটি হলো সিমেন্ট নিতে হবে। আমি এখানে মাপ মতো পরিমাণ মতো সিমেন্ট নিচ্ছি। সিমেন্ট বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, পরিমাণ মতো সিমেন্ট দিবেন যাতে ডাম্বেলটি ভালো হয়। সিমেন্ট নেওয়া হলে আমাদের পরের কাজটি হলো সিমেন্ট বালুকে একসঙ্গে মাখাতে হবে। এর জন্য আমি একটি নির্দিষ্ট জায়গায় ঢেলে নিলাম। সিমেন্টগুলো পরিমাণ মতো ঢেলে দিলাম। এখন সিমেন্ট, বালু ও ইটের গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার একটু বালু বেশি হয়ে গিয়েছিল, যার কারণে আমি বালু একটু কমিয়ে নিলাম। এখানে আমার একটু ভুল হয়েছে, সিমেন্ট একটু কম হয়েছিল, তাই আমি আরেকটু সিমেন্ট দিলাম। সিমেন্ট, বালু এবং ইটের গুঁড়ো একসঙ্গে মাখিয়ে নেব ভালোভাবে। সিমেন্ট, বালু এগুলো মিশানো হলে এখন আমাকে পানি ঢালতে হবে। পানি দেওয়ার পর ভালোভাবে সিমেন্ট বালুকে মাখাতে হবে। আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার কাজ কিন্তু প্রায় শেষের দিকেই। আপনারা দেখতে পাচ্ছেন আমি সিমেন্ট বালুকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই কাজটি কিন্তু আমার শেষ। এখন একটি মাপে আমাকে পাইপ কেটে নিতে হবে। আমার কিন্তু পাইপ কাটা শেষ। এখন এগুলোতে আমার তার কাটা লাগাতে হবে যাতে ডাম্বেলটি বেরিয়ে না যায়। প্রথমে আমি জলি পুঁতে নেব।
আমি কিন্তু খুব সুন্দরভাবে তার কাটা লাগিয়ে নিয়েছি। এখন কার্টুনে সিমেন্ট বালুগুলো ঢালতে হবে। আমার কিন্তু ডাম্বেল বানানো শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমার ডাম্বেলটি কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। পরের ভিডিওতে আমি আপনাদেরকে ডাম্বেলটি কমপ্লিট করে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।